হ্যাঁ।
আমি হাত পুড়িয়ে রান্না করে খাইয়ে তোমাদের দুই ভাইকে মানুষ করেছি।
হ্যাঁ।
তোমরা মন দিয়ে ব্যবসা করে ওই লাভের টাকা সব বাড়ি নিয়ে আসবে, তাতে বাড়ি ঘর সব ঠিক করে আমার মনে আশা, আমার বড় ছেলে ফুটো, তার একটা ছোট্ট ছোট্ট লাল টুকটুকে মতন মেয়ে দেখে আমার বড় ছেলে ফুটোর আমি বিয়ে দেবো।
হ্যাঁ
বাবা বাবা,
লাল টুকটুকে পাড়া মেয়ে দেখে আর দিয়েছে ফুটো পাইয়ে করে কপালে ঠুকে। এই বুড়ো, বাবাকে কেউ বুড়ো বলে?
কেন কেন বাবা, কেন কেন কেন?
তার ব্যবহার দেখে বাবাকে বুড়ো বলে। না না না, মা মরার সময় আতুর ঘর আমার কানে কানে বলি গেছে, ওরে ফাটা তুই ফুটু থেকে বড়, আজকে বিয়ে দেওয়ার সময় হয়েছে, আজকে ফুটু বড়।
হ্যাঁ। এই বাবা জানে না কে বড়?
হ্যাঁ
মনে করছিস তুই আমাকে জন্ম দিয়েছিস নাকি?
হ্যাঁ,
হারামজাদা। বাবা জানে না তুই কে জানে বলে?
কে বড়?
না বাবা, শোনো বাবা, তোমরা ঝামেলা করো না।
হ্যাঁ
হ্যাঁ,
তোমরা ফুটো ফাটা দুই ভাই, তোমরা হচ্ছে যমজ ভাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
ও
ফাটার থেকে তুমি 1 ঘন্টা আগে হয়েছ আর ফাটা 1 ঘন্টা পরে হয়েছে বাবা।
আচ্ছা আচ্ছা। ও, আমি 1 ঘন্টা আগে সাপ্লাই দিয়ে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ
তুই একটা ভেড়া মেড়া দেখে বিয়ে করবি, চেপে ধরলে বলবে হ্যাঁ এ শালা আবার কে?
আচ্ছা বাবা, ফুটু যদি আমার 1 ঘন্টার বড় হয়
হ্যাঁ
হ্যাঁ।
হ্যাঁ।
তাহলে বলো তো বাবা, তোমার আমাতে কদিন কার ছোট বড়?
বাবা তো তোমাদের 1.5 মিনিটের ছোট বড়। বাবা মায়ের পেট থেকে বেরিয়ে চায়ের দোকানে চা খেয়েছিল, আর তুমি জানলা দিয়ে কুক দিচ্ছিলা।
হ্যাঁ হ্যাঁ, ও তার জন্য রে আমাদের গ্রামে মেম্বার বললো, হ্যাঁ জামাল ভাই বললো, এ ফাটা তোরা দুই বাপ বেটাতে কালকে প্রাইমারি স্কুলে পোলিও খেয়ে আসিস, চলো দুই বাপ বেটাতে একসঙ্গে পোলিও খেতে যাবো, চলো।
হ্যাঁ জামাল ভাই কি বললো? বাগাল জামাল ভাই তা বলে নাই। জামাল ভাই বলেছে প্রত্যেকটা বাচ্চা ছেলেকে পোলিও খেতে হবে, নইলে আমাদের ভারতবর্ষ কোনদিন পোলিও মুক্ত হবে না। ওই জন্য আমি এখন প্রত্যেক দিন পোলিও খাই।
তুই এখনো পোলিও খেয়েছিস?
হ্যাঁ, মাঝি পাড়ায় 40 টাকা বোতল।
কোথায় রে? হ্যাঁ হ্যাঁ,
চাপ হারামজাদা, এটা পোলিও নয় রে, ওটা চুল্লু মদ।
তবে এই শালা মাঝি করে দিবি রে, বলে এইটাই খায় এইটাই পোলিও, তাতেই আমার পা লড়বড় করছিল।
ও বাবা, ও বাবা, তা বললে হবে না।
হ্যাঁ হ্যাঁ
ফাটার ফুটো আমরা দুই ভাই যমজ ভাই।
হ্যাঁ হ্যাঁ
ফুটো আমার 1 ঘন্টার আগে হয়েছে, আমি 1 ঘন্টার পরে হয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর আমি যদি হিসাবে বুঝিয়ে দিতে পারি ফুটো থেকে ফাটা বড়,
হ্যাঁ।
হ্যাঁ,
তাহলে আমার বিয়ে কিন্তু তোমাকে আগে দিতে হবে।
তুই যদি বুঝাইতে।